গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে তারপরে এই যে নিচে নামলাম। আজকে আর কুয়াশা নেই, কিন্তু ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা। আর গতকাল গতকাল আর তার আগের দিন দুদিন থেকেই মানে জলটা এত দিকদারি করছে, সন্ধ্যাবেলা আসছেই না, সকালবেলা আসছে, আসলেও ওই আধা ঘন্টার মতন থাকছে, বেশিক্ষণ জল দিচ্ছে না কি জানি। তো চলো তো একবার জলটা দিয়েছি কিনা, এখন তো টাইম হয়ে গেছে, দেওয়ার টাইম হয়ে গেছে, দেখি দিল কিনা। নাহলে জল বোতল টোতল সব ফাঁকা, একদম ফাঁকা হয়ে গেছে। চলো দেখি, দিয়েছি না, বন্ধ হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, তোমরা তো দেখলে একদম সরু হয়ে পড়ছে, মনে হয় জল আসবে এরকম, মানে এখনই আসবে, মানে একটু একটু করে পড়ছে। দেখি কখন আসে, তারপরে বোতল কয়েকটা আছে, ওগুলো ভরতেই হবে, নলে হয়ে গেছে, বোতল পুরো ফাঁকা একদম। তো ততক্ষণে আমি বাসি সমস্ত কাজকর্মগুলো করতে থাকি, ততক্ষণে জলটা মনে হয় ভালো করে চলে আসবে। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে আমি এই প্রার্থনাই করি। আজকে হচ্ছে বুধবার, দীর্ঘ দুদিন পরে তোমাদের সাথে আমার কথা হচ্ছে। মাঝখানে দুটো দিন গেল ঠিকই, কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়েই গেল, কারণ আমি তোমাদের সাথে কথা বলিনি বা বলতে পারিনি, যে কারণেই হোক না কেন। তো যাক, আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে আর তোমাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে। সত্যিই তাই, আমাদের মাথা মাঝে মাঝে ঠিক থাকে না যে কি ভিডিও করব না করব ভেবেই উঠতে পারি না। কিন্তু কি বলো তো, আমরা যে এই তোমাদেরকে ভিডিও দেখানোর যে দায়িত্ব বলো যেটাই বলো নিয়েছি, সেটি তো আমাদেরকে ঠিক করে পালন করতে হবে, তাই না? কারণ তোমরা সবাই আমাদের জন্য অপেক্ষা করো, যেভাবেই আমরা ভিডিও দেই, যেটুকুনি করতে পারি না কেন, তোমরা কিন্তু অপেক্ষা করো। আর সেই কথা চিন্তা করেই যখন এই পাঁচটা থেকে সময়টা শুরু হয় ছটা অবধি, কারণ পাঁচটা থেকে ছটার মধ্যেই আমাদের ভিডিওটা যায়, তো সেই সময়টা উসপিস উসপিস করতে থাকি যে ইস, তোমরা সবাই হয়তো অপেক্ষা করছো। নিজের মধ্যেই যেন একেবারে ঝড় তুফান উঠে যায় যে তোমরা অপেক্ষা করছো আর তোমরা কি যেন ভাবছো, কি যেন ভাবছো, কি ভাবছো তোমরা, সেটা আমি মানে কি বলবো, নিজের মধ্যেই আমি এটা নিয়েই ভাবতে থাকি। তো যাক, আবারও চলে এসেছি এরপরে আর যাব না তোমাদেরকে অপেক্ষা করিয়ে, কীরকম। তো যাক, এই দেখো দুদিন পরে জলও এলো আর তোমাদের কাছে আমিও এলাম। দুদিন ধরে জল দিচ্ছিল না, কারণ ওই যে একটু কারেন্টের সমস্যা হচ্ছিল, জলের লাইনগুলো সব ঠিকঠাক করছিল। তো এই যে আজকে সকালে এসেছে, তো দেখতে পাচ্ছ কতগুলো বোতল জমা হয়ে গেছে। রিয়া, বিকি এরা কিন্তু একেবারে মানে জল খুব খায়, হুম, ঠান্ডা পড়ুক গরম পড়ুক যাই না কেন, তো যে মানে অনেকগুলো বোতল করে একেবারে ফাঁকা হয়ে যায়। যদিও বা বড় একটা দুটো জারে ভরে রাখি, তো সেটিও এবারে শেষ। দুদিন ধরে জল আসে না, ভাবতে পারছো? দুদিন মানে চার বেলা। তো যাক, এই যে জায়গা মতো রিয়া সব বোতলগুলো রেখে দিল ভরে ভরে, আর এদিকে চালটাও ভিজিয়ে নিল, কারণ আমাদের তো রুটি রাতে হয়, সকালে তো সেরকম কিছু হয় না। এদিকে আমি উঠে ঠাকুর নমস্কার করে সূর্য প্রণাম করে আমি সারাটা দিন শুরু করছি। এটি প্রায় রোজ দিনই, প্রায় কি এটি রোজ দিনই আমি করে থাকি, তবে রোজ দিন আর ভিডিওতে দেখানো হয় না। তোমরা ভিডিওটি দেখতে থাকো আজকের, কেমন?
দেখলেই তোমরা চালটা ভিজিয়ে আসলাম। তারপরে বিকিকে ডাকলাম, ওর আজকে আবার একটু তাড়া আছে, ও হচ্ছে চাটা করে দিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। তো এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে। তো হয়েছে কি, সোমবার দিন সোমবার দিন ও ঘরের মধ্যে দু এক জায়গায় ঝুল হয়েছে, সেটাও দেখেছে। ও তো একদমই পছন্দ করে না, ঝুল থাকাটাও ঠিক না ঘরে। তা আসলে ওদিনকা ভাবছিলাম, আমি আমিও দেখেছিলাম যে করবো, ওদিনকে আমি ভুলে গেছিলাম। তো কালকে ছিল, গতকাল ছিল মঙ্গলবার, তো মঙ্গলবার তো আর করা যায় না, আমি করি না আর কি। তো আজকে এই যে বিছানা উঠানোর সময় আবার মনে পড়লো, আমি বলছি কি না কাজটা এখনই করে ফেলি, তাহলে পরে যদি করি তাহলে আবার পরে ভুলে যাব। তো বরাবর এখন এই যে এটা পরিষ্কার করে নিই। চল।
এই কথাটি তোমাদেরকে আগেও বলেছিলাম আমি, ঘরের মধ্যে ময়লা যে কোনো দেখলে বিকি ভীষণ রাগ করে। হ্যাঁ, তো ও তো আর এই যে বার এসব বার দিন এসবের কথা বোঝে না, বললে পারে বোঝে, তবে সব বারে তো আর ঘর ঝাড়া যায় না, সেটা আমরা জানি, আমরা বুঝি। তো ওই যে ওকে বললেই ও বলবে যে সময় পেলেই ঘরটা পরিষ্কার করে রেখো। এর আগে একদিন বলেছিলে বিকিও তো করতে পারে। হ্যাঁ, বিকি করতেই পারে, তবে রাত আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, তখন রাতের বেলা এইসব ময়লা নিয়ে ঘাটাঘাটি করতে আর ভালো লাগে না। তো সেই জন্য এই যে রিয়াকে বলে যে দিনের বেলা ঝাড়াঝুড়ি করে তাহলে এই যে মেঝেটাও ঝাড়ু দিয়ে মুছে নেওয়া যাবে, উপর থেকে ভীষণ ধুলো পড়ে। তো সেই জন্য এই যে রিয়া ঘরদোর মানে এই ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছে। নিতেই তারপরে এই দেখো একটুখানি রোদের ঝলক দেখা দিয়েছে, আর ঘরে কত ভেজা জামা কাপড়, বিশেষ করে এই নাইটিগুলো যদি না শুকোয় তাহলে আমরা পরবো কি? তো এই কথা চিন্তা করে সবার আগে একটু রোদের ঝলক দেখলেই করি কি, নাইটিগুলো আগে মেলে দিই, এগুলো গতকালকে ধোয়া ছিল, আরও একটু রোদ লাগবে। তো এই যে রিয়া মেলে দিচ্ছে এখন, জানি না এই রোদ কতটুকু সময় থাকবে, তবে সামান্য একটু গরম হলেও ওইভাবে করেই পরে নেব আর কি।
এদিকে দেখো রিয়ার তো চাল ভিজিয়েই রেখেছিল, আমি ভাতটা বসিয়ে দিলাম। আমাকে আবার বেরোতে হবে রিয়ার বাবার জন্য ওষুধ আনতে, ওষুধ শেষ। তো আমি ওইদিকে ভাতটা বসালাম, এদিকে রিয়া বসিয়ে দিল ডাল, মুসুরির ডাল করব। আর দেখো খালি খালি পাতাগুলোকে আমি নাম বলতে পারি না, সেই জন্য এই যে খালি পাতাগুলোকে নিয়ে যাই, দেখিয়ে দেখিয়ে ওষুধ নিয়ে আসি।
দেখলেই মা হচ্ছে যে বাবার জন্য ওষুধ আনতে গিয়েছে, কারণ সকালবেলায় ওষুধটা শেষ হয়ে গেছে, ওটাই আনতে গেল। আর এদিকে দেখো ডাল হচ্ছে, আর এদিকে দেখো আমি বেগুন আর মিষ্টি কুমড়া হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এই যে বাজার করবে না, বাজারঘাট করবে না, তো ওষুধ নিয়ে এসে চলে আসবে। তো চলো আমি ফটাফট এগুলো করে নিই। এদিকে দেখো ভাতও হয়ে গেছে।
ওষুধটাও যেরকম জরুরি, খাওয়ার আগে খাবে, তো রিয়ার বাবার জন্য খাবার বানানোর আমাদের তাড়াহুড়ো দুজনারই থাকে। তো এই যে রিয়া হচ্ছে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা করে নিল, আর এদিকে ডালটা প্রায় মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর আমি এই যে ওষুধও নিয়ে এলাম, সাথে দেখো হাতের সামনে পেলাম হচ্ছে লাফার শাক। তো লাফার শাক আর কিছু কাঁচা লঙ্কা কিনে নিয়ে এলাম। এবারে শাকটা আমি তাড়াহুড়ো করে করে দিই, করে নিই, কারণ আমাকে বাজার থেকে আসতে আবার রিয়ার বাবা দেখেই ফেলেছিল, জানে যে কিছু একটা হয়তো এনেছি, তা আমার পিছে পিছেই হয়তো চলেও আসবে। তো ভাবলাম যে না, আর দেরি করে কাজ নেই, আগে আমি শাকটা রান্না করে ফেলি। এই লাফার শাক তোমরা কারা কারা খেয়েছো আমাকে জানিও। আর এই শাকের একটু না ঝোল ঝোল ভাল লাগে, এই শাকটাই মূলত ভাজা ভালো লাগে না, একটু ঝোলের মতো করলে ভালো লাগে। আর এই শাকে যেন ভীষণ ঠান্ডা লাগে, রিয়াকে দেবো কি না তাই ভাবছি। রিয়া কিন্তু ওই ঠান্ডার দোষ তোমরা জানো, তবে এই যে এই শাকটি একটু ঠান্ডার দোষ, মানে ঠান্ডা লাগে আর কি। তো যাক, এদিকে ডাল সম্বার দিয়ে নিয়েছি, ওইদিকে বেগুন ভাজা তো রয়েইছে, আর শাক থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়েছে, আর আমি আবার সামান্য কিছুটা জল দিলাম, কারণ ওই যে ঝোল ঝোল খাবে। এই দেখো শাকটি রান্না করার পরে এরকম হয়েছে দেখতে, আহা উনি যেন একেবারে স্বর্গ পেয়ে গেছেন। তো এই যে তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে পড়বে, সেই জন্য আর জুতো খুলে ঘরে ঢুকে নেই। এইদিকে আমি আসলাম একটা ডোগা কাটতে, ডোগাগুলো এদিক সেদিক রওনা দিচ্ছে। তো দেখে আবার আমার মেয়ে বলল যে মা আমাকে একটা ডোগা দিও। ওর তো বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই, ও একাই এখন, আর জামাই তো এসব পাতা টাতা খায় না, বলে কি কি তোমরা খাও পাতা টাতা, সে খায় না, যে খায় সেই এর স্বাদ বোঝে, তাই না? তো এই যে ছোট ছোট করে আমি দুটো ডোগা কেটে নিলাম, রাতের বেলায় যদি আসে ওকে দিয়ে দেবো। এই যে খুব ছোট ছোটই দুটো ডোগা কাটলাম, বেশি তো আর ছড়ায়নি গাছটা।
স্নান টান হয়ে গেছে, স্নান টান করে তারপরে আমি আর মা দুজনেই খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই দেখো কম্বল নিয়ে বসে পড়েছি, এখন একটুখানি শুবো।
খাওয়া দাওয়া তো আজকে ওই যে ডাল আর হচ্ছে শাক ঝোল করেছিল, আর ভাজা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া করলাম আমরা। তো এখন একটুখানি শুভ। তোমাদের গতকাল বলেছিলাম যে ডাক্তার দেখাতে যাব, তো গতকাল যেতে পারিনি কারণ বিকি আসতে একটু দেরি হয়েছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। তো আজকে যাব, তো বলেছে তো হয়ে যাবে আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে। তাও যদি কাজ যদি না পড়ে আর কি তাহলে যাব, আর যদি পড়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, তাহলে আসতে দেরি হলে তা যাওয়া যাবে না আজকেও। দেখি কি হয়, কিন্তু আজকে যতদূর সম্ভব আজকে যাবই। তো মা ওদিকে এই যে টিভি দেখছে, সবার খাওয়া দাওয়াই হয়ে গেছে। এদিকে বাবা এখনো আসেনি, বাবা এখন বেশি বাজে না, এখন তিনটা কুড়ি মতন বাজে। আজকেও আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো এখন একটুখানি শুয়ে থাকি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
সারা দিনের কাজকর্ম সেরে তারপরে খাওয়া দাওয়া করে ঠাকুরের কাছে বসেছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে এই যে কিছুক্ষণ সময় বসে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপরে আমি একেবারে চলে আসলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যা লেগেই গেছে, তো ভাবলাম বসলে পারে আর উঠতে ইচ্ছে করবে না, একেবারে সন্ধ্যাটা দিয়েই নি। ওহো, আজকে আবার বসার উপায় নেই, কারণ আজকে আবার রান্নার ভিডিও করতে হবে। আজকে কিন্তু তোমরা রান্নার ভিডিও পাবে, সবাই দেখো কেমন। তো এই যে আমি ঘরেও একটা ধূপকাঠি লাগিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা তোমাদেরকে তখন বলেছিলাম দুপুরবেলা যে আজকে যদি বিকি তাড়াতাড়ি চলে আসে তাহলে যাবো ডাক্তার দেখাতে, তো ও চলে এসেছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো ও এখন এই যে চা খাচ্ছে। আর আজকে তো আমাদের রান্না শ্যুট আছে, দিদিভাইও এসেছে, তো দিদিভাই স্কুটি নিয়েই যাবো। তো যাই এখন ফটাফট যাই, আবার সাড়ে সাতটার সময় বসে যাবে ডাক্তার, এখন সাতটা কুড়ি মতন বাজছে। তো দেরি না করে যাই, কি হয় না হয় কি বলে তোমাদের এসে বলবো। তো চলো যাই এখন।
গুড ইভিনিং বন্ধুরা, রিয়াকে ডাক্তার দেখানো হলো, হয়ে গেল। ভিতরে তো মানে ক্যামেরা করা অ্যালাউ নাই, ভিডিও করা যায় না। তো বহুদিন ধরে তো রিয়া বাড়ির থেকে বেরো হতে পারে না, আমি তো তাও বেরোই এদিক ওদিক। ভাবলাম আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়েছে তো রিয়াকে একটু ভুটিয়া মার্কেটে নিয়ে যাই, ও আবার বাড়িতে যাবে কয়েকদিন পরে, তো ওরও একটু ড্রেস দেখি, যদি একটা জ্যাকেট ভালো পছন্দ হয় তাহলে ওকে নিয়ে দিব বললাম। তো নিয়ে আসছি এখন শিলিগুড়ি ভুটিয়া মার্কেটে, তোমাদেরকেও দেখাবো। তোমরা
আর আমিও দেখি নাই কোনোদিন আগে।
ও হো কোনোদিনও আসে না এর আগে, তো বহুত দিন পরে রিয়া বাড়ি থেকে বেরোলো, ডাক্তার দেখাতেই যায়, তাছাড়া আর অন্য কোথাও যায় না। তো আজকে ভাবলাম যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়েছে তো আমি নিয়ে যাই, তো নিয়ে আসছি ভুটিয়া মার্কেটে। এখন দেখি কিছু ওকে নিয়ে দিতে পারি কিনা, একটা জ্যাকেট ভাবি ভাবছি নিয়ে দিব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ষাট টাকা কমেছি পরে বলে আশি টাকা বলেছি।
দেখ এই দোকানে দেখ পছন্দ হয় নাকি। ওই যে জ্যাকেট আছে তো,
বয় তাহলে।
পরে দেখ,
ও খারাপ পেয়েছে নাকি রে? ও খারাপ পেয়েছে নাকি শুনতো?
এখানে পরে দেখ। হ্যাঁ দেখ, ওইটা ভালো লাগছে তো।
ও বলে নিতে বলে দেখ ও নিয়ে ও হ্যালো
চেন আটকা
হ্যালো, না না ও গাড়ি নিয়ে কোথায় গেল, জলপাইগুড়ি গেল।
দেখে দিয়ে।
আরে এই যে নাম্বার। হ্যালো।
এটা নিবো, এটা নিবো।
হুম নিলে নিয়ে না, টোটোটি ভালো লাগে।
আচ্ছা পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে।
হয়ে গেছে রিয়ার বাজার। আমি যেই বাজেট নিয়ে আসছিলাম সেই বাজেট পার করে দিয়েছে, মানে ভাগ পাইছে একদম। জ্যাকেট ফ্যাকেট কিনে টিনে একাকার। একবার আমার কথাটাও চিন্তা করলো না যে তুমি কিছু নাও, বা একবারও বললো না যে কিছু তুমি নাও, একটা টুপি নাও বা একটা কিছু নাও, কিচ্ছু বললো না।
আমি বলছিলাম ও নিবে না, আমি বলছিলাম ওই বলছে নিবো না।
তো বন্ধুরা এখানে তো আর দেখানো সম্ভব না, তোমাদেরকে একবারে বাড়িতে যায় দেখাবো যে কী নিল রিয়া।
কি কিনছি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখ।
তো এখন বেরোয় যায়, রাত্রি প্রায় নটা বাজে বেজে গেছে।
একটু আগে আমরা বাড়িতে আসলাম, এখন বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা। আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো আজকে তো বাবা খিচুড়ি নিয়ে এসেছে, আমার খাওয়া হয়ে গেছে। আর মা মুখামুখি বাড়িতে আবার ওই যে সত্যনারায়ণের পূজা, তো আমি আর রিয়া তো ছিলাম না, আমরা বাজারে গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো মা আবার ওখান থেকে, মানে আমি আর রিয়াও ভালোবাসে খুব সিন্নি খেতে, তো ছিন্নি নিয়ে এসেছে। আমার খাওয়া হয়ে গেছে, আমি ওর গ্লাসের থেকে খাচ্ছি। তো আর তো
নিজেরটা খায় আবার আমার থেকে আবার ভাগ বসাচ্ছ,
তো কী হয়েছে, আমার ভালো লাগে তোমার নেই, তোমার তো কত করে হুম না হয়েছে, খাবো না, পেট হয়েছে।
তা আমার তো ভালো লাগে, নিলা কেন? হুম, না একটু খাও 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 খাও।
তো বন্ধুরা তোমরা তো আজকে দেখলাই সব বাজার রিয়াই করেছে, আমার তো ওই যে ছেঁড়া এগুলা পরেই কাটাতে লাগে, আর কি করবো এখন।
তোমাকে তো বললাম নিতে, তুমি তো নিব না নিব না নিব না।
না এখানে তোমাদেরকে মিথ্যা কথা বলতেছে, কিছু বলে নাই।
না গো না, তোমরা বিশ্বাস করবে না একদম।
তো আমি বললাম দেখাও জিনিসগুলো, কালকে দেখাবে। তো কি কি তো রিয়া কি কি কিনেছে ওটা রিয়াই তোমাদেরকে কালকে ভিডিও করে দেখাবে।
হ্যাঁ কালকে আমি দেখা দেবো।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিলাম, এখন ঘুমিয়ে পড়বো। আমার আর ভালো লাগছে না, কারণ কালকে সকালে আমার তাড়াতাড়ি যাওয়া আছে, অকশন চলতেছে তো। তো কালকে সকালে বেলায় আমার অনেকটাই তাড়াতাড়ি যেতে হবে, তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। আর ভিডিও আসছে না কেন সেটার কারণটাও পরে বলা হবে তোমাদেরকে। তো কালকের থেকে আবার ভিডিও আসবে, তো তোমরা সবাই সঙ্গে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।